আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর পক্ষ থেকে যখন তোমরা কোনো নিয়ামত প্রাপ্ত হইবা, নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহরও নিয়ামতকে বৃদ্ধি করে দেই। আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর যেই সমস্ত বান্দারা শুকরিয়া আদায় করো না, না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তাকিদের শিকা দিয়া বলেন নিশ্চয় আযাবি লাশাদীদ, আমি তাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি। এজন্য সর্ব অবস্থায় নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করব কার? বেশি বেশি শুকরিয়া আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। কি বলেন, ঠিক না ঠিক? জমানার নবী হজরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একদিন বলেন, আল্লাহ আমি যদি খোদা হইতাম, তুমি যদি মুসা হইতাম, তাহলে আমার কাছে কি চাইতা? মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম নামে একজন নবী ছিলেন। এক দুরিয়ার মুসলমান কি নাম শুনছেন আগে কখনো? না শোনেন নাই? সবাই শুনছেন? কারা কারা শুনছেন? আল্লাহু আকবার। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কি বলতেছে? আল্লাহ আমি যদি খোদা হইতাম, আপনি যদি মুসা হইতেন, তাহলে আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক ডাক দিয়ে কয়, মুসা রে, এটা তো সম্ভব না। মুসা নবী সবসময় আল্লাহর সাথে কথা বলতো, তো এজন্য মুসা নবীকে বলা হতো কালিমুল্লাহ, মানে আল্লাহর সাথে কথা বলা। তা আল্লাহ বলছে, মুসা রে, এটা তো সম্ভব না। মুসা নবীকে আল্লাহ যদি হইতাম, কয় কোনো যদি টদি না, এটা সম্ভবই না। তৃতীয়বার আবার মুসা নবীকে আল্লাহ যদি হইতাম, কয় মুসা তুমি যদি খোদা হইতা আর আমি যদি মুসা হইতাম, তাহলে আমি আমার আল্লাহর কাছে সব সময় চাইতাম আমার খোদা যেন আমাকে সব সময় সুস্থ রাখে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম কি, সুস্থতা আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত। এই সুস্থকে আল্লাহ পাক রব্বুল আলামিনও পছন্দ করেন, এজন্য আমাদেরকে আল্লাহ সুস্থ রাখছেন। সকলে চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে কি হবে? শুকরিয়া আদায় বান্দা কিভাবে করবে? বান্দা যখন জমিনের মধ্যে বসে বসে বলে সুবহানাল্লাহ, আল্লাহ পাক হাই, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহু আকবার, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে? সবচেয়ে বড় কে?
এই কথাগুলো যখন বান্দা জমিনের মধ্যে বসিয়া বসিয়া উচ্চারণ করতে থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, আমার আল্লাহ হলেন সবচেয়ে বড়। এই কথা যখন বান্দা জমিনের মধ্যে বসিয়া বসিয়া উচ্চারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, দেখছনি জমিনের মধ্যে বসিয়া, এক দুরিয়ার জমিনের মধ্যে বসিয়া একদল বান্দা বলে আমি আল্লাহ নাকি সবচেয়ে পবিত্র, আমি আল্লাহ নাকি সবচেয়ে বড়, সমস্ত প্রশংসা নাকি আমি আল্লাহর জন্যে। ও ফেরেশতারা, এই সমস্ত বান্দারা কি চায়? এই সমস্ত বান্দারা কি চায়? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ, এরা আপনার বানানো সুন্দর একটা জান্নাত চায়, এরা আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়, এরা আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে জমিনের মধ্যে মানুষ বানানো কোনো দরকার নাই। এই কথা আপনারা জানেননি? আল্লাহ পাক মানুষ বানানোর আগে ফেরেশতাদের সাথে পরামর্শ করছিল। কি পরামর্শ করছিল? আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি আল্লাহ জমিনের মধ্যে খলিফা বানাইতে চাই, আমার প্রতিনিধি বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতা বলে, ক্বালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, আপনার জমিনের মধ্যে মানুষ বানানোর দরকার নাই, কারণ এরা জমিনের মধ্যে গিয়া ফিতনা ফাসাদ করবে, এরা জমিনের মধ্যে গিয়া রক্তপাত করবে, এরা জমিনের মধ্যে গিয়া মারামারি হানাহানি করবে, জমিনের মধ্যে মানুষ বানানো দরকার নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার তাসবিহ পড়ার জন্য, আপনার ইবাদত করার জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট। আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তোমরাই তো বলেছিলা জমিনের মধ্যে মানুষ বানানোর কোনো দরকার নাই, এরা জমিনের মধ্যে গিয়া ফেতনা ফাসাদ সৃষ্টি করবে। ফেরেশতাদের কথাও কিন্তু মিথ্যা না। বর্তমানে জমিনের মধ্যে একদল আছে নাকি ফেতনা ফাসাদ করে একদল আছে না নাই? অন্যের মালের ক্ষতি করে একদল আছে না নাই? তাহলে ফেরেশতারা বলছিল, আল্লাহ আপনার মানুষ বানানোর দরকার নাই, আমরাই তো আপনার ইবাদত করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এখন যখন এক দুরিয়ার জমিনের মধ্যে কোরআনের মাহফিল কায়েম হয়, বান্দারা বসিয়া বসিয়া বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাওলায়ে পাকের শুকরিয়া আদায় করে। আল্লাহ পাক আসমানের ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, তোমরাই তো বলেছিলে জমিনে মানুষ বানানোর দরকার নাই, এরা ফেতনা ফাসাদ করবে, এরা ঝগড়া ফাসাদ করবে, এরা রক্তপাত করবে, কিন্তু এক দুরিয়ার জমিনের দিকে তাকায় দেখো, এই সমস্ত বান্দারা আমি আল্লাহর নাম নিয়ে শুকরিয়া আদায় করতেছে, এই সমস্ত বান্দারা আমি আল্লাহর নাম নিয়ে প্রশংসা করতেছি। ও ফেরেশতারা, তারা আমি আল্লাহর দরবারে কিসের জন্য চায়? বলে আল্লাহ আপনার সুন্দর করে বানানো জান্নাত চায়, আপনার জাহান্নাম থেকে এরা মুক্তি চায়। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, এক দুনিয়ার মুসল কি মুসলমান কি আমি আল্লাহর বানানো জান্নাত দেখছে নাকি? বলেন, আপনারা জান্নাত দেখছেন? দেখেন নাই? দেখার আশা আছে? কার কার আশা আছে? দুই হাত উঠায় আল্লাহকে দেখায় দেন, আল্লাহ আপনি সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলেন, ফেরেশতা, এই সমস্ত বান্দারা আমি আল্লাহর জাহান্নাম দেখছিনি? বলে না, তাও দেখে নাই। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বান্দা আমি আল্লাহর জান্নাত না দেখিয়া, আমি আল্লাহর জাহান্নাম না দেখিয়া, আমি আল্লাহর নবীকে না দেখিয়া, আমি আল্লাহকে না দেখিয়া, যখন বান্দার ভিতরে ভয় ঢুকাইলো, জান্নাতের আশা ঢুকাইলো, জাহান্নামের ভয় ঢুকাইলো, আমি আল্লাহর মহাব্বত ঢুকাইলো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত সব বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। এই জন্য সব সময় শুকরিয়া আদায় করব কার? এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে মানুষ বানানোর সময় যে পরামর্শ নিলেন, ঠিক না বেঠিক? পরামর্শ নিছেন কি নেন নাই? কেন নিলেন? আল্লাহ কি ক্ষমতাধারী কম? আল্লাহর ক্ষমতা কম? আল্লাহ বলেন, দুনিয়ার ক্ষমতাধারীর ক্ষমতা যেখানে গিয়া শেষ, আমার ক্ষমতা ওখানে শুরু। আল্লাহ বলেন, দুনিয়ার সব হলো ফকিন্নির দল, আমি আল্লাহ হলাম একমাত্র ধনী, ঠিক না বেঠিক? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব হলো ফকিরের দল, একমাত্র ধনীকে। তাহলে আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ পাকের যেমন ক্ষমতা, আল্লাহ পাকের বানানেওয়ালা মাখলুকেরও ক্ষমতা আছে না নাই? দুনিয়ার মধ্যে মানুষ পাকনামি করে অনেক বড় কিছু হয়েছে, অনেক কিছু বানায় লাইছে, কিন্তু বান্দার ক্ষমতা এক সাইডে রাখো, আর আল্লাহর বানানো ইঞ্জিনিয়ার বাবুই পাখির ক্ষমতা আরেক পাশে রাখো। বলে গোটা দুনিয়ার ইঞ্জিনিয়ার ফেল হয়ে যাবে, বাবুই পাখির মতো বাসা কেউ তৈরি করতে পারবে না।
তাহলে আল্লাহর ক্ষমতা আছে না নাই? ওই আল্লাহর ক্ষমতা যখন জমিনের মধ্যে প্রকাশ করার জন্য আমরা আসব, তখন যখন আস্তিক আর নাস্তিক আমাদের পাল্টা জবাব দিতে আসবে, আমরা তখন বাংলার জমিনে তাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ হলাম সবচেয়ে বড় ধনী, আর দুনিয়ার সব হলো ফকিরের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় পরিমাণে বাদশা হওয়ার পরও ফেরেশতাদের সাথে কেন পরামর্শ করলেন? প্রশ্ন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন জানি বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর এত ক্ষমতা থাকা সত্ত্বেও, আমি আল্লাহর এত বরত্ব থাকা সত্ত্বেও, আমি আল্লাহ মানুষ বানানোর জন্য ফেরেশতার সাথে পরামর্শ করলাম। তোমরা দুনিয়ার মানুষও যখন কোনো কাজ করতে যাইবা, তখন তোমরা পরামর্শ ছাড়া কোনো কাজ করিও না। আল্লাহ বুঝাইতে চায়, শিক্ষক যখন কোনো কাজ করবা ছাত্রের সাথে পরামর্শ করবা। ও ছাত্র, তুমি যখন কোনো কাজ করবা শিক্ষকের সাথে পরামর্শ করবা। ইমাম সাহেব যখন কোনো কাজ করবা মুসল্লির সাথে পরামর্শ করবা। মুসল্লি যখন কোনো কাজ করবা ইমামের সাথে পরামর্শ করবা। শিক্ষক তুমি শিক্ষক হইছে হইছো বলে এই কথা চিন্তা করিও না, আমি শিক্ষক হয়ে গেছি, ছাত্রের সাথে আমার কোনো পরামর্শ নাই, কথা বলার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ এত ক্ষমতাধারী হওয়ার পরেও ফেরেশতাদের সাথে পরামর্শ করছেন কি করেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা বান্দাদেরকে দেওয়ার জন্য, তোমরা যখন জমিনের মধ্যে কোনো কাজ করতে যাও তখন তোমরা পরস্পর পরামর্শ করিয়া নাও। এইবার আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করিয়া জমিনে মানুষ বানাইছে। মানুষ বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। কৃষক জমিনে কাজ করে একটা উদ্দেশ্য নাই? আপনাদের এক দরিয়া ওই যে সামনে একটা স্কুল আছে না, আসেনি? ওই স্কুলে যে লেখাপড়া করায়, শিক্ষকরা পড়ায়, গার্ডিয়ানরা ছাত্রদেরকে স্কুলে পাঠায়, উদ্দেশ্য আছে না নাই? তাহলে বোঝা গেল দুনিয়ার প্রত্যেকটা কাজের পিছনে একটা উদ্দেশ্য আছে। আল্লাহ যে ফেরেশতাদের সাথে পরামর্শ করিয়া মানুষ বানাইলেন, মানুষ বানানোর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন বানাই নাই ইল্লা তবে বানাইছি লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যে। বলেন আল্লাহ আমাদেরকে বানাইছেন কি করার জন্যে?
এখন প্রশ্ন হয়, হুজুর আল্লাহ যে আমাদেরকে ইবাদত করার জন্য বানাইলেন, আমাদের বউ পালবে কেডা, আমাদের সংসার পালবে কে, আমাদের সন্তান সন্তানাদি পালবে কে? একটা টেনশন ভিতরে আছে না? এই টেনশন শেষ করার জন্য নবীজি সুন্দর উত্তর আমাদেরকে দিয়ে গেছেন যে টেনশনের কোনো নাই, তুমি বান্দা কাজ করবা, খেতে কাজ করবা, তুমি ছাত্রকে পড়ালেখা করাইবা, তুমি রাস্তার মধ্যে কাজ করবা, সব কাজ তোমার এবাদত হয়ে যাবে যদি এই কাজগুলোর মধ্যে দুইটা জিনিস লাগাইতে পারো। জোরে বলেন কয়টা জিনিস? এক এক নাম্বার হলো আল্লাহ পাকের বিধান, দুই নাম্বার হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এই দুইটা জিনিস যখন তোমাদের কাজের মধ্যে লাগাইতে পারো, ছাত্র লেখাপড়া করো, এইটাও তোমার জন্য ইবাদত। তুমি বাথরুমে যাও, এইটাও তোমার জন্য ইবাদত। তুমি ওয়াজ মাহফিলে বসো, এইটাও তোমার জন্য ইবাদত। কি কি লাগাইতে হবে? দুইটা জিনিস লাগাইতে হবে। এক নম্বরে আল্লাহ পাকের বিধান, দুই নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এখন বলেন, আমাদের নবী বাজারে যাওয়ার সুন্নত শিখাইছে কি শিখায় নাই? মক্কার কাফেররা সাহাবাই কেরামকে তিরস্কার করে বলে, মদিনার নবী সাহাবীদেরকে বাজারে যাওয়া শিখায়। এখন সাহাবীরা গর্ব করে জবাব দেয়, আমগো নবী এমন নবী আমাদেরকে শুধু বাজারে যাওয়া শিক্ষা দেয় না, আমাদের নবী তো এমন নবী আমাদেরকে বাথরুমে যাওয়া পর্যন্ত শিক্ষা দেয়। এটা হলো আমার আপনার নবী। ওই নবীর নাম যেন কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ আমাদেরকে বানাইছেন কিসের জন্য? ইবাদত করার জন্য। ইবাদত হয় আমলের মাধ্যমে। বলেন, ইবাদত হয় কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। আমল করতে হবে এমনভাবে যে আমলের মধ্যে চারটা গুণ থাকে। বলেন কয়টা গুণ? চারটা গুণ। শিক্ষণীয় একটা ওয়াজ মাথার মধ্যে নোট করে রাখেন, ইনশাআল্লাহ উপকারিতা হবে। আল্লাহ রসুল বলেন, ওই আমল আল্লাহর কাছে কবুল যে আমলের মধ্যে চারটা গুণ থাকে। কয়টা গুণ? এক নম্বরে এলেম। এক নম্বরে কি? এলেম। এলেমটা কেমন করে আমলের মধ্যে কাজ লাগে, ছোট্ট একটা উদাহরণ দিই, বুঝে যাইবে। আপনারা এশারের নামাজ পড়ছেননি? এশারের নামাজে তাকবীর বা দিয়া সানা পড়ার পর সর্বপ্রথম কি পড়ছেন? হ্যাঁ, সবাই বলেন কি পড়ছেন? সূরা ফাতিহা। কোন নবীর আশেক দাঁড়ায়া যদি কয়, সব সময় তো নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লাম, আজকে নামাজের মধ্যে দাঁড়াইয়াই নবীর নামে দুরূদ টান দিব, বলেন তো ওই নামাজ কবুল হবে? কেন হবে না? কারণ ওই আমলটা আমল করার জন্য যতটুকু এলেমের দরকার, ওই এলেম বান্দার মধ্যে নাই। আল্লাহ পাক আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মক্তবের ছাত্রদেরকে পড়ানো হয় তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ততটুকু এলেম অর্জন করা ফরজ যতটুকু এলেম দিয়া বান্দা জমিনের মধ্যে চলাফেরা করতে পারবে, যতটুকু এলেম দিয়া বান্দা নিজেকে নিজে জান্নাতের রাস্তা চালাইতে পারবে, যতটুকু এলেম দিয়া বান্দা সন্তান সন্তানাদি জান্নাতের রাস্তায় চালাইতে পারবে, ততটুকু এলেম অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। এই জন্য আমি যে নামাজ পড়ছি, নামাজের এলেম আমার দরকার আছে না নাই? আমি যে রোজা রাখলাম, আমার রোজা রাখার এলেমের দরকার আছে না নাই? রোজা রাখার এলেম কেমন? আজান দিয়া ফেলছে তারপরও খায়, বলে আমগো হুজুরে ফতোয়া দিছে আজানের পরও খাওয়া যাইব, কিন্তু বান্দা তোমার মধ্যে রোজা রাখার এলেম নাই। এই জন্য এলেম কবুল, আমল কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত কি? এলেম। এক নাম্বার শর্ত কি বলেন? এলেম। দুই নাম্বার শর্ত বিশুদ্ধ নিয়ত। দুই নাম্বার শর্ত কি? বিশুদ্ধ নিয়ত। আমি যা কিছু করব সব কিছু কার জন্য করব? দুনিয়ার কোনো মানুষের জন্য যদি মুসলমান আমল করো, আল্লাহর কসম এই পাশে মাদ্রাসা আছে, দশতলা মাদ্রাসা যদি বানায় দাও, আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়ে যদি আশিবার রাব্বাইক বলিয়া হাজিরা দাও, নিয়তটা যদি মানুষের দেখানোর জন্য হয়, আল্লাহর কসম একটা আমিনও আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য যা কিছু করা দরকার সব কিছু কার জন্যে? খালিস লিল্লাহি তাআলা, একমাত্র সব কিছু আল্লাহর জন্য করতে হবে। নাকি বাড়িতে বিয়াই আসছে, আমি বুড়া মানুষ, যদি নামাজ না পড়ি আমার বিয়াই কি বলবে, এই নিয়তে নামাজ পড়ব। আমি বড় মানুষ রোজা রাখি না, আমি রোজা না রাখে সমাজের মানুষ আমাকে কি বলবে, এই নিয়তে রোজা রাখবো? যদি এই নিয়তে রোজা রাখি রোজা কবুল হবে নাকি? এই জন্য নিয়তকে সহি করতে হবে। আর যদি নিয়তকে সহি করিয়া অল্প পরিমাণে বান্দা আমল করো, আল্লাহর কসম ওই আমলটা আল্লাহর দরবারে বিশাল আকারে উঠবে। যুদ্ধের ময়দান যখন কায়েম হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে কয়, ও আমার সাহাবীরা, যুদ্ধের ময়দান কায়েম হবে, যুদ্ধের ময়দানের জন্য তোমরা সবাই সাধ্য অনুযায়ী দান করো। হযরত সাহাবাই কেরাম সবাই আল্লাহর নবীর দরবারে উপস্থিত। এমন অবস্থায় ওমর মনে মনে চিন্তা করে, সব সময় আবু বকর আমাকে আমল দিয়া হারাইয়া দেয়, আবু বকর সব সময় এক নাম্বার হয়, আজকে আমি ওমর এমনভাবে দান করব আবু বকর যেন এক নাম্বার না হতে পারে।
ওমর মনে মনে চিন্তা করলো, আমার যত মাল আছে সমস্ত মালের অর্ধেক আমি যুদ্ধের জন্য দিয়া দিব। ওসমান ছিল সবচেয়ে ধনী সাহাবী। ওসমান মনে মনে চিন্তা করে, আমার যত ধন সম্পদ আছে এখান থেকে তিন ভাগ করিয়া একটা ভাগ যুদ্ধের ময়দানে দিয়া দিব। এমন এমন করে সবাই চিন্তা করতেছে, কিন্তু হঠাৎ করে সবাই বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর যার যার সাধ্য অনুযায়ী মাল যুদ্ধের ময়দানে নিয়ে আসলো। উমর, তুমি কি দান করলা? ও খলিফাতুল মুসলিমিন উমর, তুমি কি দান করলা? উমর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যত মাল আছে সমস্ত মালকে অর্ধেক করিয়া অর্ধেক মাল আমি বাড়িতে রাখলাম, আর অর্ধেক মাল যুদ্ধের ময়দানের জন্য দান করে দিলাম। ও উসমান, তুমি যুদ্ধের জন্য কি আনছো? ওসমান ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে যাওয়ার পর আমার বাড়িতে যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি তিনটা ভাগ করিয়া একটা ভাগ আমি যুদ্ধের ময়দানের জন্য দান করে দিলাম। এমনভাবে সাহাবাই কেরাম সবার সব দানের বর্ণনা আল্লাহর রসুলের সামনে পেশ করলেন। সর্বশেষ আল্লাহ জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি যুদ্ধের জন্য কি নিয়ে আসছো? আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাড়িতে যত সম্পদ আছে ঘরের মধ্যে ঝাড়ু দিয়া দিয়া সমস্ত মাল যুদ্ধের ময়দানের জন্য নিয়ে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আসমান থেকে সালাম পাঠাইলেন আর জানতে চাইলেন, নবীজি আবু বকরকে জিজ্ঞেস করেন না, আবু বকর দান করিয়া খুশি না বেজার? আবু বকর চোখের পানি ফালায় কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর ছিলাম একটা জাহান্নামের আসামি, আপনার দরবারে আসার পর আমি আবু বকর এখন জান্নাতি মানুষ হইয়া গেছি। আল্লাহ পাক সরাসরি আমার কাছে জান্নাতি সালাম পাঠাইছে। ও আবু বকর, তুমি যুদ্ধের জন্য কি নিয়ে আইছো? আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরের মধ্যে ঝাড়ু দিয়া দিয়া যা পাইছি সব কিছু নিয়ে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হইয়া চোখের পানি ছাড়িয়া বলে, আবু বকর, আল্লাহ পাক তোমার জন্য এত খুশি হইছে, এত খুশি হইছে, আল্লাহ তোমার জন্য জান্নাতের পক্ষ থেকে সালাম পাঠাইছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়তকে যেন সহি করে আমল করতে পারি সেই তৌফিক দান করুক। তিন নম্বরে হলো এখলাস, আমি যে আমলটা করব এই আমলের মধ্যে এখলাস লাগবে। চার নম্বরে হলো ধৈর্য, আমি যে আমলটা করব ওই আমলের মধ্যে ধৈর্য লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই চারটা গুণ নিয়ে যেন আমল করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।